আজকে একটা রিপিট ভিডিও তোমরা কাছে উপস্থাপন করতেছি, তোমরা কইবা এই ভিডিওটা কেমন হয়েছে। বেশ কিছুদিন যাবত আমার এত বেশি রুচির সমস্যা হইতাছে, এত বেশি রুচির সমস্যা হইতাছে, আমি তো কিছু খাইতেই পারতাছি না। মানে যেটাই খাইতে লই এটাই আমার কাছে কেমন যেন লাগে, মানে আমার সবচেয়ে প্রিয় জিনিসটাও আমার খাইতে ভালো লাগে না। অহন আমি ভাবতেছি একটা রুচির ট্যাবলেট খামো। পরে আমি ভাবতে ভাবতে চিন্তা করতেছি, আরে আমার তো রুচির সমস্যা হইলে রুচির ওষুধ খাওয়ান লাগে না, আমার পকেটে I mean আমার ওয়ালেটে টাকা আইলেই আমার রুচি ঠিক হয়ে যায়। তো চিন্তা করে দেখতেছি এই টাকা নাইকা কেরে, মানে কই গেছে আসলে টাকাটা কই গেছে? আমার তো যে পরিমাণে রুচির সমস্যা হইতাছে, আমি তো টাকা পয়সা এত বেশি খরচ করছি না, তার টাকাটি কই নিয়ে গেছে? পরে চিন্তা ভাবনা করে দেখলাম আমার জীবনে অর্ধেক টাকা আমি খাইয়া শেষ করে লাইছি। I mean আমি যা কামাই করছি, যা সঞ্চয় করছিলাম তাও খাইয়া লাইছি। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে অ্যাটলিস্ট রুচির সমস্যা মাঝে মাঝে ভালো, কারণ এ এতে আমি কয়টা টাকা সঞ্চয় করতাম পারি আর কি। যাই হোক গা, অন তোমরা যে কথা কইতে আইছি সে কথা কইলাই। তোমরা অনেকে আমার ভিডিও দেখা ভাই, তোমরা কও এই এই সেরিটা সারাদিন খায় খায় খায়। আসলে আমি সারাদিন খাই না, আমি একদিন খাই, আর যে পরিমাণে ভিডিও করি সেগুলো তোমরা লগে শেয়ার করি। এর লেগে তোমরা আমার এমনি ভাই নজর দিতে পারো না, একদমই পারো না। একটা মানুষ কত খাইতে পারে তোমরা একটু চিন্তা করো। ফেসবুকে যা দেখায় তা কি সত্যি নাকি? একদমই সত্যি না। আমি সারাদিন খাই? আমি সারাদিন খাই না। আমি যে পরিমাণে কম খাই, তোমরা বউ পোলাপাইন বা তোমরা বোন তারা যদি এত কম খাইতো, তোমরা শুক্রিয়া করতা, শুক্রিয়া করতা। আর আমি একটা খাওয়ানোর ভিডিও ছাড়লেই, আর সবচেয়ে বড় কথা তোমরা কমেন্টে কমেন্ট না করে আমার ইনবক্সে গিয়ে কও কিসের জন্য যে আপনি এত কেমনে খান? কমেন্ট বক্স কিসের জন্য চালু করা আছে, ওইদিকে কমেন্ট করবা। তোমরা তোমরা কমেন্ট আমার ভালো লাগলে আমি রিপ্লাই দিব, না ভালো লাগলে রিপ্লাই দিব না। আবার আমি সবচেয়ে বড় কথা রিপ্লাই অনেক কম দিই, এটি নিয়ে তোমরা আবার মাইন্ড টাইন করো না।